আজকে কি কি কেনাকাটা করলাম, দেন কি কি করলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা দুজন আপনাদের দোয়া ভালোবাসা অনেক ভালো আছি। বিকাল হতেই দুজন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম ফ্রিজ কিনবো, এজন্য ফ্রিজ দেখার জন্য। এক কথায় আরেকদিন হচ্ছে ফ্রিজ কেনার জন্য বের হয়েছিলাম, কেনার জন্য না দেখার জন্য, কিন্তু সেদিন হচ্ছে রাত লেগে যাওয়ার জন্য দেখা হয়েছিল না, এজন্য হচ্ছে আজকে চলে গেলাম আবার সেগুলোই দেখার জন্য। তো প্রথমে একটা শোরুমে ঢুকলাম, এখানে অনেক ধরনের ফ্রিজ ছিল আর অনেক ধরনের অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। তো এখানে ফ্রিজ ছিল কিন্তু হচ্ছে যে অনেক মানে বড় বড় ছিল। আমরা হচ্ছে একটু ছোট টাইপের ফ্রিজগুলো চাচ্ছিলাম, কারণ আমাদের ফ্যামিলিটা ছোট, আমরা দুজন যেহেতু বাসায় থাকি এজন্য আমাদের দুজনের একটু ছোট ফ্রিজের দরকার ছিল। তারপর সেখান থেকে বেরিয়ে চলে আসলাম ওয়ালটন শোরুমে। আমরা এর আগে হচ্ছে ওয়ালটন শোরুম থেকে মনিটর নিয়েছিলাম, আর এদের সাথে আমাদের অনেক একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, এজন্য এদের কাছে চলে আসলাম। এদের কাছে অনেক কিউট একটা ফ্রিজ ছিল হচ্ছে পিচ্চি, তো ওটাই পছন্দ হয়। তারপরেও জিগাচ্ছিলাম যে এর চাইতে ছোট আছে কিনা বা অন্য কোনো মডেলের আছে কিনা, বলছিল না এটাই হচ্ছে সবচাইতে ছোট, অন্য কোনো মডেলের নেই। তো তারপরে হচ্ছে আরও ঘুরে ঘুরে দেখছিলাম এখানে আর কি কি আছে। তো এদের শোরুমে অনেক কিছুই আছে, অনেক সুন্দর সুন্দর ফ্রাই প্যান, গ্যাসের চুলা, দেন অনেক কিছু। তারপরে সেখান থেকে কথাবার্তা বলে বের হয়ে চলে আসলাম। আসার পরেই হচ্ছে যে সামনের দিকে আরেকটা হচ্ছে শোরুম পড়লো। তো আতিক বলছিল এখানে এই দোকানেও দেখি, তো সেই দোকানে গিয়েও হচ্ছে একটু খোঁজখবর নিলাম। তারপরে আমার ফোনের একটা ব্যাটারি দরকার ছিল, তো সেই ব্যাটারি কেনার জন্য একটা দোকানে গেলাম। সেই দোকানে জিগাইলাম, কিন্তু সেই দোকানে হচ্ছে যে ব্যাটারি ছিল না, এজন্য হচ্ছে আরেক দোকানে আসলাম। তো এই দোকানে আসার পর ভাইয়া বলছিল আছে, তো সেই দোকান থেকে ব্যাটারি নিয়ে হচ্ছে চলে আসলাম আরেকটা ফোনের দোকানে। এখানে আতিকের একটা ছোট ভাই কাজ করতো, তো তার সাথে একটু গল্প করার পরে চলে আসলাম হচ্ছে যে একটু সরোবরের দিকে। তো সেখানে ঘোরাঘুরি করার পর হাঁটাহাঁটি করতে করতে একটা স্যান্ডেলের দোকানে আসলাম। আমার একটা অল টাইম ইউজ করার জন্য স্যান্ডেলের খুব দরকার ছিল, তো সেই দোকানে স্যান্ডেলটা পছন্দ হলো, কিন্তু হচ্ছে আমার পায়ে একটু বড় হচ্ছিলো, সেজন্য আর নেওয়া হলো না। তারপরে চলে আসলাম একটা ওয়ান পিস কেনার জন্য। আমি হচ্ছে একটা ওয়ান পিস নিব, অনেক দিন ধরেই ভাবছিলাম নিব নিব, তো আজকে ভাবলাম যে আজকেই নিই। তো এই দোকানে আসলাম, এসে একটা পছন্দ হলো, কিন্তু তারপরে ভাবলাম অতটাও ভালো লাগছিল না, এগুলো হচ্ছে একদম কমন হয়ে গেছে সবার গায়ে গায়ে। তারপরে হচ্ছে যে আরও অন্যান্য কালেকশন ছিল, তো ওগুলো দেখাচ্ছিল, ওগুলো তো আরও ওল্ড ছিল, আমার একদমই ভালো লাগছিল না। তো কি করব, অনেকগুলোই ভাইয়া দেখালো, তারপরে আমার একটাও ভালো লাগছিল না। আর এদিকে রাতও হয়ে যাচ্ছিল, বাসায়ও যেতে হবে, আর প্রচুর গরম ছিল আজকেও। তারপরে হচ্ছে এই দোকানে যেহেতু ভালো লাগলো না, এই জন্য আমরা হচ্ছে অন্য একটা দোকানে চলে গেলাম। অন্য একটা দোকানে গিয়ে নিয়েছিলাম, সেই ভিডিও ক্লিপগুলো রাত হয়ে যাওয়ার জন্য নেওয়া হয়েছিল না, আর এইখানে হচ্ছে কারেন্টও চলে গেছিলো। তারপরে হচ্ছে সেখান থেকে কেনাকাটা করার পর আমরা দুজনেই বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, কারণ হচ্ছে যে অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় রাত 9টা বেজেছিল। এটাই ছিল আজকে আমাদের ব্লগ।